আর ঝর্ণার শহর সিলেট।
এর ফলে গাছগুলি ঝোপের আকার ধারণ করে। প্রচুর বৃষ্টিপাত হলেও যেখানে পানি জমে থাকে না, এমন উঁচু এবং ঢালু পাহাড়ি এলাকায় চা বাগান তৈরি করা হয়ে থাকে। বর্তমানে দেশে এরকম জমির পরিমাণ প্রায় 47,781 হেক্টর। 1854 সালে সিলেটের মালনীছড়ায় সর্বপ্রথম বাণিজ্যিক ভিত্তিতে পরিকল্পিতভাবে চা বাগান প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সারা দেশে চা বাগানের সংখ্যা 158টি। এর মধ্যে বাংলাদেশি কোম্পানি ও ব্যক্তি মালিকানাধীন 117টি। বাংলাদেশ চা বোর্ড ও বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট চা শিল্পের উন্নয়নে কাজ করে যাচ্ছে। চা গাছ সম্পূর্ণ ব্যবসায়িক ভিত্তিতে চালু হতে সময় লাগে প্রায় 8 বছর এবং 50 বছরের মাথায় এর ব্যবসায়িক উপযোগিতা শেষ হয়ে যায়।
বাপ মা ভালাই ছিল, কাম কাজ করেছে বাগানে।
চা বাগানে?
হ্যাঁ।
আপনি কতদিন ধরে তুলছেন চা?
ও তো জোয়ানলে তুলেছি, ছোকরিলে।
মেশিনে উৎপাদনের বিভিন্ন প্রক্রিয়ায় চা পাতাকে বিভিন্ন জাতে বিভক্ত করা হয়। অবশেষে বাক্সবন্দি করে বাজারজাত করা হয়। বাংলাদেশের জাতীয় অর্থনীতি ও বৈদেশিক বাণিজ্যে চায়ের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আভ্যন্তরীণ চাহিদা পূরণের পরে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশে চা রপ্তানি করছে। সকালবেলা ঘুম থেকে উঠে
যুগে অত্যন্ত জনপ্রিয় পানীয় হচ্ছে চা। চায়ের আদি উৎপত্তিস্থল চীনে। সাধারণত চা গাছের চারা বীজ থেকে হয়, এছাড়া কলম থেকেও চা গাছ হচ্ছে। এগুলোকে ক্লোন বলে। একটি চা গাছ সম্পূর্ণ ব্যবসায়িক ভিত্তিতে চালু হতে প্রায় ৮ বছর লাগে। প্রতি বছরে চা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৫৪ মিলিয়ন কেজি।
মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত প্রতি 7 দিনে একবার করে চায়ের গাছ থেকে কচি দুটি পাতা ও একটি কুঁড়ি ছিঁড়ে তুলে নিতে হয়। এরপর ফ্যাক্টরিতে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চা পাতাকে পেয়ালায় পানির উপযোগী করে তোলা হয়। মেশিনে উৎপাদনের বিভিন্ন প্রক্রিয়ায় চা পাতাকে বিভিন্ন জাতে বিভক্ত করা হয় এবং অবশেষে বাক্সবন্দি করে বাজারজাত করা হয়।